বিসিএস, ব্যাংক, নিবন্ধন, প্রাইমারি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ১. কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 4 মে 1800 সালে। 2. ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা হলেন লর্ড ওয়েলেসলি। 3. ফোর্ট উইলিয়াম কলেজে কত সালে বাংলা বিভাগ খোলা হয়? উত্তর 1801 সালে। 4. ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ ও বাংলা বিভাগের প্রধান কে ছিলেন? উত্তর উইলিয়াম কেরি। 5. উইলিয়াম কেরির দুটি রচনা হল কথোপকথন ও ইতিহাসমালা। কথোপকথন 1801 সালে প্রকাশিত হয় এবং ইতিহাসমালা 1812 সালে প্রকাশিত হয়। 6. ফোর্ট উইলিয়াম কলেজে সবচেয়ে বেশি সাহিত্যকর্ম রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 7. মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের সাহিত্যগুলো হল বত্রিশ সিংহাসন, হিতোপদেশ, রাজাবলী, বেদান্ত চন্দ্রিকা ও প্রবোধ চন্দ্রিকা। 8. বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় 1800 সালে। 9. বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস উইলকিন্সকে। 10. উপমহাদেশে প্রথম ছাপাখানা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1498 সালে। 11. বাংলাদেশে প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? উত্তর রংপুরে 1847 সালে। 12. বাংলা অক্ষর খোদাই করেন কে? উত্তর পঞ্চানন কর্মকার। 13. ঢাকায় কবে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? 1860 সালে। 14. হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে প্রতিষ্ঠিত হয়। 15. ইয়ং বেঙ্গল কি? উত্তর ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। 16. ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? উত্তর জ্ঞানান্বেষণ। 17. ঢাকা মুসলিম সমাজ গঠিত হয় কবে? 1926 সালে। 18. মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র হিসেবে ছিল কোন পত্রিকা? উত্তর শিখা। 19. এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর স্যার উইলিয়াম জোন্স। 20. শিখা পত্রিকার স্লোগান কি? উত্তর জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। 21. বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1952 সালে। 22. বাংলাপিডিয়া হচ্ছে জাতীয় জ্ঞানকোষ। 23. কোন প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাপিডিয়া প্রকাশিত হয়েছে? উত্তর এশিয়াটিক সোসাইটির মাধ্যমে। 24. বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালের 3রা ডিসেম্বর। 25. বাংলা একাডেমি ভবনের পুরাতন নাম কি? উত্তর বর্ধমান হাউস। 26. বাংলা একাডেমি পুরস্কার চালু করা হয় 1960 সাল থেকে। 27. ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয়েছে বাংলা একাডেমি। 28. বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তর প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল, যেটি প্রকাশিত হয় 1857 সালে। 29. বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর দুর্গেশ নন্দিনী, যেটি প্রকাশিত হয় 1865 সালে। লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 30. বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। উপন্যাসটির নাম হচ্ছে দীপ নির্বাণ। 31. বাংলা সাহিত্য বলতে বোঝায় উপন্যাস ও ছোট গল্পকে।